তো প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আগামী বুধবার যে ঈদের কুরবানির হাট হয়ে গেছে, তো যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে। তো আজকে শনিবার, তো কুরবানির পরে মানে ঈদের পরে যে হাটটি হয় আষাঢ় মাসে, তো আষাঢ় মাসে হাটে বিশেষ করে বড় গরু খুবই আসে না, কম আসে, আর বিশেষ করে সব বাছুর আসে। তো আষাঢ় মাসে বেশিরভাগ হচ্ছে বাছুর আসে। তো দেখতে পাচ্ছ অনেক বাছুর আজকে হাটে এসছে। এইসব বাছুরগুলো এবার ফের যেসব বাড়িতে গরু লালন পালন করে তারা আবার কিনে নিয়ে যাবে। কিনে নিয়ে যাওয়ার পরে আবার সেই কুরবানির ঈদের সময় এসব বাছুরগুলো আবার বিক্রয় হইবে। তো এখন এটা চলছে আষাঢ় মাস, আর আষাঢ় মাসে বেশিরভাগ হচ্ছে বাছুর আসে। আর ঈদের তো এখন বেশি দিন হয়নি যে ঈদ হয়েছে, আগামী সোমবার ঈদ হয়েছে আমরা সবাই জানি। তো ঈদের পরে হয়েছে ফার্স্ট হাট, গড়ের হাট, শনিবারের গড়ের হাট, তো বাছুরের হাট। তো প্রচুর বাছুর এসছে। আর হাটটা আজকে কেমন হচ্ছে প্রথম হাট, সেটা আমি তোমায় দেখাবো। তো আমি একবার দেখাচ্ছি, দেখে নাও বন্ধুরা আজকে হাট কেমন চলছে এবং কেমন জমজমাট আছে। তো প্রথম হাট একটু গরু ছাগল কম এসছে, ছাগল আসে খুবই কম, তো গরুটা বেশি আসে। তো এই হাট চলছে বন্ধুরা।
আজকের ঈদের পরে শনিবার,
তো যে সমস্ত বন্ধুরা বলেছিলে যে বাছুরের ভিডিও করো, তো যারা আমি আমি বলবো যারা গরুর বাছুর কিনতে চাইছেন বা গরুর বাছুর কেনার ইচ্ছা আছে, ও প্রতি বছর যেমন গরুর বাছুর কিনে লালন পালন করেন, তা আমি বলবো গড়েহাটে চলে আসো, দক্ষিণ বারাসাত গড়েহাটে।
ঈদের পরের হাট বলো।
তো আজকে প্রথম হাট দেখতে পাচ্ছ বাছুর প্রচণ্ড এসছে, প্রচণ্ড হারে বাছুর এসছে। তো আরও হাট গেলে আরও ভালো ভালো বাছুর আসবে। তো আজকে তো প্রথম হাট দেখতে পাচ্ছ।
ঈদের পরের দিনই হাট।
তো এটাই হচ্ছে ঈদের পরের দিনের হাট চলছে শনিবার। তো দেখতে পাচ্ছ মোটামুটি আজকে শুধু হাটে বাছুর এসছে। তো আমি এবার কিছু বাছুরের দাম দক্ষিণা করে তোমাদের জানাবো যে প্রথম হাটের বাছুরের দাম দক্ষিণা কেমন চলছে এবং দাম বেশি না কম, অবশ্যই দেখো বন্ধুরা। তো ভিডিওর সঙ্গে থাকো। বলছি না বন্ধু, শুধু সুন্দর সুন্দর ভালো ভালো বাছুর, যারা বাছুর কেনার জন্য খুঁজছেন, তো আমি বলবো এই দক্ষিণ চব্বিশ পরগনার এই জয়নগর দক্ষিণ বারাসাত গড়েহাটে চলে এসো। তো আগে তো সব ঈদের হাটের ভিডিও দেখেছিলাম, তো ঈদের পরেই প্রথম হাট শুরু হয়েছে। তো বাছুর নিয়ে এখন হাট চলছে, কয়েক মাস শুধু বাছুর নিয়ে চলবে হাট। যারা বাড়িতে গরু লালন পালন করে তারা এখন বাছুর কিনছে, আর বাছুর তো কিনবে ঈদে বেচার জন্য। তো বন্ধুরা এরকম ছোট্ট বাছুর পেয়ে যাবে, দেখতে পাচ্ছ এরকম ছোট্ট একটা গাভী, ছোট্ট বাছুর, এরকম বাছুর হাটে পেয়ে যাবে তোমরা যারা এরকম বাছুর খুঁজছেন, তো এইরকম বাছুর হাটে পেয়ে যাবে। এর থেকে আরও বড় ছোট মাঝারি আছে, দেখাবো।
যেমন এই একটা আছে ছোট্ট মাঝারি একদম, ওর থেকে একটু ছোট, এরকম বাছুরও হাটে পেয়ে যাবে। এবং এর থেকে আরও একটু বড় আছে, যেমন এই একটা আছে।
সব আনে, সব কি আনতে পারবে মানুষ?
তো বন্ধুরা, আমার সামনে একটা বাছুর দেখাবো, কাকা দাঁড়িয়ে আছে এই এই বাছুরটা। তো কাকা এই বাছুরটা অনেকক্ষণ তো নিয়ে দাঁড়িয়ে আছে। তো এই বাছুরটার এই প্রথম হাটে কেমন দাম হতে পারে তোমাদের সেটাই আমি জানাবো। তো ব্রাউন কালার বাছুর তো এবং এই কাকার বাছুর। তো প্রথম হাটে এই বাছুরটার দাম কি চাই এবং কেমন হতে পারে এটা অনুমান করো তোমরা। আমিও অবশ্যই দামটা তো করবো, কি দাম চাই। কাকা এটা কি, এটা কি বাছুর? এটা
রে
এঁড়ে, মানে এটা কোন প্রজাতির বাছুর?
হরিয়ানা।
হরিয়ানা। তো বলছে হরিয়ানা কসবির নাকি?
না, বড় জাত।
হরিয়ানা বড় জাত। তা এর বয়স কিরম আছে?
বয়স এক বছর সব।
তো হরিয়ানা বড় জাত বলছে, তো অবশ্য কমেন্টে বলবেন যে ঠিক বলছে কিনা। আর এক বছর বয়স বলছে,
আর বছর তিরিশ পঁয়ত্রিশ হাজার বিক্রি হয়ে যাবে।
আর বছরে তিরিশ পঁয়ত্রিশ হাজার বিক্রি হবে।
হ্যাঁ,
তো বলছে নেক্সট বছরে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি হয়ে যাবে কুরবানি মানে ঈদের সময়। তো এখন এর কী দাম রেখেছো?
হ্যাঁ, সাড়ে বারো।
এখন কি দাম রেখেছো? সাড়ে বারো। তো এখন দাম চাইছে সাড়ে বারো হাজার টাকা বন্ধুরা, এখন দাম চাইছে সাড়ে বারো হাজার টাকা।
নেবে তো কি দেবে বলো, তাহলে তোমার দিই জিনিসটাকে পোষাকে দাও, বুঝতে পারবে। আমার কথা হচ্ছে এখন
তো সাড়ে বারো হাজার টাকা দাম চাইছে, একটু কম জম কি কম কম জম বলে কী হবে?
উল্টো পাল্টা কথা বলবো না, তুমি যদি নাও একদম বলে দিচ্ছি সাড়ে এগারো দেবে দেখো।
হ্যাঁ বলো, তুমি বলো, বলো একদম বলো। সাড়ে এগারো, সাড়ে এগারো।
হ্যাঁ,
তো উনি আমার একটু পার্সেলান কানে কানে বললো যে সাড়ে এগারো, তাই তো? সাড়ে এগারো বললে তো লাস্ট দাম সাড়ে এগারো, ওর তো কমবে না কিছু আর?
আপনার দাম মুখোমুখি হয়ে গেছে, আপনার দেবো বলে বলেছি পোষার জন্য। ওটা পুষে এক বছর তারপর বুঝতে পারবে এ গরু পুষলে কী জিনিস হয়। না, একটা কথা হচ্ছে।
তো সাড়ে এগারো বলছে, একবার দেখাই ভালো করে। তো সাড়ে এগারো বলছে, দাম দিন একটু বেশি হচ্ছে আমার মতে। তো সঙ্গে থাকো, আরও অনেক গরুর দাম দক্ষিণা, বাছুরের দাম দক্ষিণা তুলে ধরবো বন্ধুরা। তো বন্ধুরা একটা বাছুর দেখাবো, ছোট একদম নাবি বাছুর, তো অল্প বয়স বাছুরটার।
ও আমি ঘরতে পঞ্চাশ টাকা এনেছি, বলে গাঁটি আর
তো দেখাবো, এই বাছুরের কাছে যাবো আমি। তো প্রথম হাট, গরু ও বাছুর অল্প এসছে।
গরু বেচেছি তারা।
দেখা যাক বাছুরটা দেখাবো। যেমন এই একটা বাছুর আর একটা আছে, হ্যাঁ এইটা এইটা এটা কি গাভী নাকি এঁড়ে?
এড়ে আছে পাঞ্জাব আছে।
এঁড়ে পাঞ্জাব,
ফের খিদে লেগেছে। এইটা
এঁড়ে পাঞ্জাব বাছুর বলছে। উপরে একটু মাঝারি বড় আছে। এটা কি দাম? এটা কি দাম চাইছো কি?
এটা আট হাজার দাম,
এটা ওই এটা কি অরিজিনাল পাঞ্জাব বাছুর?
অরিজিনাল পাঞ্জাব। এর মা আমি বিক্রি করেছি, এর মার এক লাখ চার হাজার টাকা, বুঝতে পেরেছো?
হুম, এর মা?
এক লাখ চার হাজার বিক্রি হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, হৃদে হাটে বেঁচেছো
হ্যাঁ আহ এগুলো তো খড়ার ভুসি দে, পানি আছে।
তো? হৃদের হাটে মানে বাছুরটি গাভী, মানে এর মা বলছে এই বাছুরটির মাকে বিক্রি করেছে হৃদের হাটে। তো এই বাছুরটি ছিল, এই বয়স কম মাস,
রোজা সাতটা হলে হয়েছে, এবার হিসাব করো
রোজা সাতটা হলে হয়েছে, ধরো ধরো তিন মাস ধরছি আমি, এই তিন মাসের বেশি হবে।
তিন মাসের একটু বেশি আছে। এ খড় ভুই পুরো জামনা খায়, বুঝতে পেরেছো? এ না, একে নিয়ে আয়, নিয়ে আয়, খেয়ে দে, ওরা খেয়ে দে।
তো এই এই দাদার বাছুর
হ্যাঁ না
তো বলছে একটু তিন মাসের বেশি হবে। দাম কত বললে? আট হাজার। দাম কত বললে? আট হাজার। তো এইরকম বাছুর তো বলছে পাঞ্জাব। তো দেখো পাঞ্জাব কিনা অবশ্য বলবে কমেন্টে। দাম চাইছে আট হাজার টাকা এই বাছুরটির।
পানি আছে, দাঁড়া দাঁড়া, এটা ধর, তুই এটা ধর, এটা ধর।
তো খাওয়া দেবে?
আরে হাত হাত ছাঁটছে, বুঝতে পারছো না, খিদে লাগে।
আচ্ছা আচ্ছা, তো খিদে পাচ্ছে বলে একটু খাওয়া দিচ্ছে, হাটেও নিয়ে এসছে ভাই, খড় নিয়ে এসছে। দেখো গরু কতকে যত্ন করে ভাই।
সরে ওই সরে ওই সরে নে, ওই সরে নে।
দে ওখানে দে, ওখানে দে, ওখানে দে, খা, এইদিকে, এই এইদিকে দে, এইদিকে ভাই।
দাঁড়া, বুঝি দিয়ে
তো বন্ধু দেখতে পাচ্ছ বাছুর তো একটু ভুসি নিয়ে এসছে এবং খড়ও নিয়ে এসছে, ভুসি খড়
দে, পানি দে, দাঁড়া, সব পানি দিয়ে নি, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া,
এই এর খাওয়াবে, এ খাওয়ানোর জন্য নিয়ে এসছে।
এনে ধর, তুই ধর।
তো ভুসি খড় খাচ্ছে। এই একটা আছে নাকি আর বাড়িতে আছে আর?
না না, এর ওই একটা গায়ে ছিল একটা, বুঝলে, আর
ও একটা গাই ছিল, একটা গাই ছিল, তার বাচ্চা এটা। তার গাইটা কত দিয়ে বিক্রি করেছিলে?
এক লাখ চার হাজার বিক্রি, এক লাখ চার হাজার।
হ্যাঁ, এক লাখ চার হাজার।
বুঝছি বুঝতে
তো এক লাখ ষাট হাজার এর মাকে বিক্রি করা হয়েছে এটা।
এ ভাই, এর কিডনির ট্যাবলেট খাইয়ে বুঝতে পেরেছি, আর ভিটামিন করলে গরু অন্যরকম হয়ে যাবে, কিন্তু এর এখন কিডনির ট্যাবলেট খাওয়ার টাইম হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো বলছে কিমরির ট্যাবলেট এবং ভিটামিন খাওয়ালে চেহারাটা একটু চেঞ্জ হয়ে যাবে।
কিন্তু এখন কিডনির ট্যাবলেট খাওয়ার টাইম তো হয় না, ছ মাস না হলে কিডনির ট্যাবলেট চলে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কিমরির ট্যাবলেট আর একটু ভিটামিন খাওয়ালে শরীরটা সেরে যাবে, এটাই ব্যাপার, তাই তো? ভালো আছো? তো আজকে গরু নিয়ে এসছো?
না
আনোনি? আচ্ছা, হাট কেমন চলছে? মোটামুটি ভালো, প্রথম হাট তো। তো যাই হোক, তা লাস্ট দাম কি চাইছো বলো? লাস্ট দাম বলো, লাস্ট দাম কি চাইবে?
ওই তো আমার দেশের ভাই ছ হাজার বলে বসে
দেশের ভাই উনি। কাকা তুমি কি ছ হাজার বলেছো? দেয় নে তো, ছ হাজার বলেছে, দেয় নে। তা তুমি কত হলে ছাড়বে? ফাইনাল দাম বলো।
সাত সাড়ে সাত লাগবে।
সাত সাড়ে সাত। তো আট হাজার টাকা দাম ছিল এবং এই চাচা ছ হাজার দাম দিয়েছে, তো দেয়নি, এবং এনার লাস্ট দাম সাড়ে সাত হাজার, মানে পাঁচশো টাকায় কম করবে। এখন খাচ্ছে খড় আর ভুসি, মানে এটা কি চুনিমুখী ভুসি এটা বলে, পাতা ভুসি, তো ভালোই খাচ্ছে তো।
না না, এটা পাতা বুঝছে।
তো এই দেখো না, এই দাম আজকে হাটে এই দাম চলছে। তো মোটামুটি আজকে হাটে যেটা দাম সেটা তোমাদের সামনে আমি তুলে ধরছি।
এ ভাই কোথায় গেল মামু?
তো সঙ্গে থাকো বন্ধুরা, আরও গরুর দাম দক্ষিণা করব, গরুর বাছুরের নিয়ে ভিডিও করছি যখন, গরুর বাছুরের নিয়ে দাম দক্ষিণা অবশ্যই করব বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো। আর ভিডিওটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে এরকম বাছুর দাম ঠিক চাইছে কিনা, কি ঠিক দাম বলেছে কিনা, এবং আপনাদের ওখানে কেমন দাম আছে এই বাছুরের, তো অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে। তো সঙ্গে থাকো বন্ধুরা, দেখাবো আরও অনেক বাছুরের দাম দক্ষিণা এবং চেষ্টা করব।
এ চলো, হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে নাকি?
কি বিক্রি?
বিক্রি হয়ে গেছে বলে হয়তো খাওয়া শেষ হয়ে গেছে।
আচ্ছা চলো।
তো বন্ধুরা যারা ভাবছেন হাটে বাছুর কিনতে আসবেন তাদেরকে বলছি আপনারা দশটা এগারোটা পর্যন্ত হাটে চলে আসবেন, কেন এখন প্রথম প্রথম হাট, বেশিক্ষণ সময় নেয় না, গরু কেনা বেচা হয়ে যায়। আমি চাইবো আপনারা দশটা থেকে এগারোটা পর্যন্ত হাটে চলে আসবেন, আরও সকাল সকাল এলে আপনাদের সুবিধা হবে, আপনারা বাছুর কিনে নিয়ে চলে যেতে পারবেন। কেন এখন সময় গরু অল্প আসছে এবং ক্রেতাও অল্প আসছে, সকাল সকাল গরু কেনা বেচা হয়ে যাচ্ছে। তো আমি বলবো আপনাদের, আপনারা সকাল সকাল আসবেন, আপনারা অবশ্যই ভালো ভালো বাছুর পেয়ে যাবেন। আর আজকে হাটে মোটামুটি বাছুরের দাম একটু অল্প আছে, প্রথম হাট, অবশ্যই আপনার দাম দক্ষিণা করে কিনলে অবশ্যই একটু আপনাদের বাজেট অনুযায়ী বাছুরের দাম দক্ষিণা আপনারা নিয়ে কিনতে পারবেন। আপনাদের যেমন বাজেট তেমন বাছুর আপনারা দাম দক্ষিণা করে কিনতে পারবেন। তো সকাল সকাল আপনারা হাটে চলে আসবেন বন্ধুরা।
তো বন্ধুরা, কিছু বাছুর আমি দেখাচ্ছি এখানে। এখানে চারটে বাছুর দেখতে পাচ্ছ আছে। তো এগুলো ছ হাজার, সাড়ে ছ হাজার, পাঁচ হাজার ও দাম আছে আজকে হাটে। তো ছ হাজার, সাড়ে পাঁচ হাজার, চার হাজার পর্যন্ত দাম আছে আজকে হাটে। তো এর থেকে আরও অনেক কম আছে, তিন হাজার টাকা পর্যন্ত বাছুর আজকে হাটে, দু হাজার টাকা পর্যন্ত বাছুর আজকে হাটে পাওয়া যাচ্ছে। তো এখানে যে চারটে আছে এটুকু বলবো, এই চারটে চার হাজার, তিন হাজার এবং সাড়ে তিন হাজার টাকা করে দাম আছে এই বাছুর আজকে হাটে। তো আমি এতক্ষণ দাম দক্ষিণা করছিলাম। তো যারা বাছুর কিনতে আসছেন বন্ধুরা চলে আসো। তো এই হাটের শুরুতে এখন বাছুর, বিশেষ করে এই আষাঢ় মাসে বাছুর বিক্রি হচ্ছে ভালো এবং ভালো সুন্দর সুন্দর বাছুর আসছে। তো চেষ্টা করবো আরও দু একটা বাছুরের দাম দক্ষিণা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো বন্ধুরা। বন্ধুরা এবং এইরকম বাছুর, মানে আমার সামনে যে বাছুর দেখতে পাচ্ছ, মানে ওর থেকে এর আগে যেগুলো দেখাচ্ছিলাম তার থেকে একটু মোটা সোটা। তো এগুলো নিতে গেলে তোমাদের ছ হাজার সাত হাজার টাকার মধ্যে পড়ে যাবে। এগুলো খুব সুন্দর সুন্দর বাছুর এবং স্বাস্থ্যবান। তো এগুলো ছ হাজার সাত হাজার টাকা দাম আছে। আর সব এক বছর বয়স, কারো এক বছর দু মাস বয়স, এরকম সব বয়স দেখতে পাচ্ছ। এগুলো এগুলো একটু দাম একটু বেশি হবে, কারণ এগুলো একটু ভালো ভালো জাতের বাছুর এবং স্বাস্থ্য স্বাস্থ্যবান। তো এগুলো ছ হাজার সাত হাজার এবং এবং দাম দক্ষিণা করে আপনারা কিনলেন একটু কম হতে পারে অবশ্যই। পাঁচ হাজার টাকা দাম বললে আপনারা দাম দক্ষিণা করে কিনলে হয়তো সাড়ে চার হাজার টাকা কিংবা চার হাজার টাকা হতে পারে। তো অনেক বাছুর এসছে আজকে হাটে, দেখতে পাচ্ছি প্রচুর বাছুর এসছে আজকে হাটে। তো প্রথম হাট, আরও হাট জমজমাট হবে, এর পরের হাট থেকে দেখাবো। তো বন্ধুরা, যেমন বাজেট আপনারা অবশ্যই হাটে আসুন, আপনাদের বাজেট অনুযায়ী গরুর বাছুর হয়ে যাবে। তো এতক্ষণ দেখাচ্ছিলাম ছোট মাঝারি, এবং মাঝারির থেকে আরেকটি বড় আছে দেখাবো। এ ভাই, এ ভাই, এটা এটা কি তোমার? তো এতক্ষণ দেখাচ্ছিলাম ছোট মাঝারি, তার থেকে একটু আরও বড়। এর দাম কি চাইছো ভাই? এগারো হাজার। কমাস বয়স এটা আছে? কমাস বয়স? হ্যাঁ, দেড় বছর। তো এই ভার বাছুর ভাই বলছে দেড় বছর বয়স এবং দাম চাইছে এগারো হাজার টাকা। তো এটা একটু বড় সাইজের বাছুর, এর আগে দেখেছিলাম ছোট মাঝারি, এবং একটু বড় দেখাচ্ছি। তো এর দাম এগারো হাজার টাকা চাইছে। তো এক বছর তুলে মোটামুটি মানে সামনের ঈদে বেচা যাবে। তো এক বছর তুলে সামনের ঈদে বেচা যাবে মোটামুটি। একটা বছর রাখতে হবে বাড়িতে, রাখলে আগামী সামনে কুরবানির ঈদে বেচা যাবে। তো এগারো হাজার টাকা দাম চেয়েছে, তো অবশ্যই দাম দক্ষিণা করলে একটু কমতে পারে। এইরকম বাছুরের দাম চাইছে এগারো হাজার। একটা নিয়ে এসছেন একটা?
তো একটাই নিয়ে এসছে ভাই। তো ভাই এগারো হাজার টাকা দাম চাচ্ছেন, কি কমজম কী হবে বলুন তো?
পুরো দয় লাগবে।
পুরো দশ। তো ভাই বলছে দাম এগারো ছিল, তো লাস্ট দাম পুরো দশ হাজার টাকা। এটা এঁড়ে না গাবি? এঁড়ে এঁড়ে। আচ্ছা, এঁড়ের দাম বেশি হয় না গাবির দাম বেশি হয়?
একই ওজন হিসাবে এবার বিক্রি।
আচ্ছা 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 আচ্ছা। তা আজকে বাজার কেমন, ভালো না খারাপ কি বুঝছেন? প্রথম হাট এক মোটামুটি ভালো। তো ভাই বলছে প্রথম হাট একটু বাজার মোটামুটি ভালো। তো লাস্ট দাম দশ হাজার, মানে আর কমবে না তো? আর কমবে না। তোমরা একবার দেখাই বাছুরটি। তো এটাই ছিল লাস্ট দাম দশ হাজার। দেখাচ্ছি আরেকবার। তো এটা হচ্ছে এঁড়ে। তো আমার মতে এটা দশ হাজার দাম ঠিক আছে, আর একটু কমলে ন হাজার, সাড়ে ন হাজার এবং আট হাজারের মধ্যে হলে খুব ভালো হয়। ভাই আর একটু কমবে না কেন? কমলে লস হয়ে যাবে। তো ভাই বলছে কমালে একটু লস হয়ে যাবে। তো আমার মতে এটা সাড়ে আট হাজার ন হাজার হলে বন্ধুরা ঠিক আছে গরুটা, এই বাছুরটি। তো সকাল সকাল গরু ক্রেতারা এবং বিক্রেতারা আসছে, গরু কিনছে, চলে যাচ্ছে। আর হাটে তেমন কোনো বড় গরু নেই, সব ছোট গরু আর সব ছোট বাছুর। একটু আমি দেখাচ্ছি, সব ছোট বাছুর। তো বন্ধুরা ভিডিওটি আর বেশি বড় করব না, ভিডিওটি বেশি বড় করার চেষ্টা করছি না, কেন প্রচণ্ড রোদ এবং গরুও অল্প এসছে। যেটুকু জানানোর তোমাদের আমি জানিয়ে দিলাম। এই Gorerhat এর বাছুর দাম দক্ষিণা কেমন চলছে এই ভিডিওতে তোমার দেখালাম। শুধু একটাই কথা বলবো, যারা বাছুর কিনতে চাইছেন বা যারা বাছুর বাড়িতে লালন পালন করেন, তো বলবো তোমরা Gorerhat এ চলে আসো। তো এখন একটু দাম কম আছে, তো আজকে প্রথম হাট সকাল থেকে বলছি আমি, তো এখন একটু দাম কম আছে বাছুরের দাম। তো যারা বাছুর কিনছেন বা কিনতে ইচ্ছুক, যা কেনার জন্য ভাবছেন, তো আমি বলবো Gorerhat এ চলে আসুন, একটু বাছুরের দাম কম আছে বন্ধুরা। আর তাহলে এখানে বন্ধুরা ভিডিওটি শেষ করছি। তো এর পরের ভিডিওতে আবার দেখা হবে বন্ধুরা। সব ভালো থাকবেন, থাকবেন সুস্থ, এবং এখানে তাহলে বন্ধুরা ভিডিওটি শেষ করছি।